হ্যালো, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষার্থীদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সাথে যুক্ত আছি তোমাদের প্রশ্ন সলভ ক্লাস নিয়ে। তোমাদের আজকে যে পরীক্ষা হলো, আমি আশাবাদী তোমাদের সবার অনেক ভালো পরীক্ষা হয়েছে। তো আমি আজকে আসছি, আপনাদের সাথে যুক্ত আছি, আমরা পুরো প্রশ্নটার সমাধান করব। প্রথমে বাংলা অংশটা দিয়ে শুরু করা যাক। বাংলা অংশে দেখতে পাচ্ছি প্রথম প্রশ্নটি হচ্ছে কোমলবন শব্দের অর্থ কী? কোমলবন শব্দের অর্থ আমরা সবাই জানি, কোমলবন শব্দের অর্থ পদ্মবন। প্রশ্ন নম্বর দুই, কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা কার জবানিতে বিবৃত হয়েছে? তোমরা সবাই অবগত আছো, রেইনকোট গল্পের নুরুল হুদার জবানিতে পুরো গল্পটা, মানে অধিকাংশ গল্পটা বিবৃত হয়েছে। প্রশ্ন নম্বর তিন, লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে, বাক্যটি মানে কোন টাইপের বাক্য এটা? সরল বাক্য না জটিল বাক্য না কঠিন বাক্য? উত্তর হবে এ, জটিল বাক্য। তোমরা কে কি দাগাইছো কমেন্টে বলবা। প্রশ্ন নম্বর চার, সোনার তরী কবিতাটি প্রতি স্তম্ভকে কয়টি করে লাইন আছে? সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথের একটি কালজয়ী কাব্যগ্রন্থ। এই কবিতার প্রতি স্তম্ভকে পাঁচটি করে লাইন আছে। প্রতি স্তম্ভকে পাঁচটি করে লাইন আছে। পরবর্তী প্রশ্ন, কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে? এই দেখো এখানে শব্দ দেয়া আছে, এটা কিন্তু বানান শুদ্ধকরণ বাংলা দ্বিতীয় পাঠের অংশ থেকে আসছে এই প্রশ্নটা। এটার উত্তর হবে ক, আকাঙ্ক্ষা। প্রশ্ন নম্বর ছয়, আঠারো বছর বয়স কি জানে? আমরা আঠারো বছর বয়স কবিতা সবাই পড়েছি, এখানে ভুল করার কিছু নেই। এখানে উত্তর হবে ক, রক্তদানে পুণ্য। আরেকটা ইন্টারেস্টিং কোশ্চেন, বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ। অনেকে এটাই ভুল করছে, অনেকে দিছে বই সম্প্রচার, কেউ লিখছে বই গ্রন্থ পাঠানো, কিন্তু এটা সঠিক উত্তর হবে ডি, খোলা ডাক। প্রশ্ন নম্বর এইট, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। এটা এই এই উক্তিতে কি বোঝানো হয়েছে? পরোপকার নাকি সর্বসহা মনোভাব নাকি আত্মগ্লানি না কৃতজ্ঞতাবোধ? এটার উত্তর হবে ছি, সর্বসংহা মনোভাব। আসলে এই কোশ্চেনটা একটু মানে ঘোলা টাইপের, এই জন্য পড়তে খুবই কষ্ট হচ্ছে। পরবর্তী প্রশ্নতে আসা যাক, মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? এটা উপন্যাস অংশ থেকে আসছে। উত্তর হবে গ, নাটকীয়। সে কিন্তু নাটকীয়ভাবে মহব্বতনগর গ্রামে প্রবেশ করেছে। প্রশ্ন নম্বর ইলেভেন, বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দহন করতে চেয়েছেন? পুরো বিশ্বকে দহন করতে চেয়েছেন, আমরা এটা আমরা সবাই জানি।
পরবর্তী প্রশ্নতে আসি, মনসী, সোনার তরী, বালাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? আমরা এখানে হয়তোবা ভুল করার কথা না, কারণ সোনার তরী কবিতাটি এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের হওয়ার কথা, তাই হবে উত্তর ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নম্বর থার্টিন, শুদ্ধ বাক্য কোনটি? দেখো এখানে দেয়া আছে অনেক কটি, ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি অত্যন্ত মেধাবী, ছেলেটি সাংঘাতিক মেধাবী, কিন্তু সঠিক উত্তর হবে ছেলেটি অত্যন্ত মেধাবী। সিরাজের পতন কে না চায়, এ সংলাপটি কার? এটাও আছে তোমার সহজ, ঘসেটি বেগম, তার এক খালা। রাজা উজির মারা অর্থ কি? এটা সম্ভবত আমার যতটুকু মনে পড়ে বড় বড় কথা বলা হবে, কিন্তু এখানে দাগা আছে কাজের কাজ করা। আসলে উত্তরটা তোমরা কমেন্ট বক্সে বক্সে লিখে দিও, টাইপ করে দিও। পরবর্তী প্রশ্নতে আসি, ঘুম নেই, পূর্বাভাস, মিঠে করা, অভিযান কোন কবির রচনা? তোমরা জানো সুকান্ত ভট্টাচার্য, উত্তর সি। এ জীবন না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড়? এটার উত্তর তোমাদের যদি ভুল হয় তাহলে তোমরা পড়াশোনার নামে কিছুই করোনি। এটার উত্তর ভুল হওয়ার কথা না, এই উত্তরটা তোমরা কমেন্ট বক্স বক্সে লিখবা। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? পল্লী সমাজ, উত্তর ঘ। দেখো, একুশের কৃষ্ণচূড়া আমাদেরই রং, এ পঙ্ক্তির লেখককে? শামসুর রহমান। পরবর্তীতে তোমাদের ইংলিশ এবং সাধারণ জ্ঞানের সলভিং ক্লাসটা আপলোড করা হবে, তোমরা যুক্ত হয়ে সাথেই থাকো।